ক্যালিফোর্নিয়া স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক স্তরের সমীক্ষায় সেরা 2% গবেষক বিজ্ঞানীর তালিকায় জায়গা পেলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পাঁচ গবেষক। উৎকর্ষতা নিরিখে উত্তরবঙ্গের সব বিশ্ববিদ্যালয়কে পেছনে ফেলে গৌড়বঙ্গের মুকুটে নতুন পালক জুড়ল। এই তালিকায় রয়েছে রাজ্যের 260 জন গবেষক। উত্তরবঙ্গ থেকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের একজন, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একজন, মালদার জিকেসিআইইটি থেকে একজন গবেষক বিশ্বের সেরা 2% সেরা বিজ্ঞানীর তালিকাভুক্ত হয়েছেন। প্রকাশিত বিশ্বসেরা গবেষকদের তালিকায় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের তিনজন অধ্যাপক রয়েছেন। তারা হলেন স্বদেশ পাল, সুনীল সাহা ও অরিজিৎ দাস। গণিত বিভাগের অধ্যাপক সনাতন দাস এবং জীববিদ্যা বিভাগের অধ্যাপক শ্যামাপদ মণ্ডল জায়গা পেয়েছেন। যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় প্রতি বছর সারা বিশ্বের কলেজ, বিশ্ববিদ্যালয় এবং গবেষণা সংস্থার গবেষকদের মান নির্ধারণে এই যৌথ সমীক্ষা করে থাকে। গবেষণা উৎকর্ষতা, পেপার পাবলিকেশন সহ 54টি ক্ষেত্রের মাপকাঠির ভিত্তিতে এই মূল্যায়ন হয়। গত 16ই সেপ্টেম্বর এই তালিকা প্রকাশিত হয়েছে। সেই তালিকা সামনে আসতেই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় জুড়ে খুশির হাওয়া লক্ষ্য করা গেল।
বিগত 5 বছরের মধ্যে এবছরেও সংবাদ পেলাম যে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে পাঁচজনের নাম এসেছে, তার মধ্যে আমি একজন। এই খবর শুনে আমি অবশ্যই আনন্দিত হয়েছি এবং এইটুকু অন্তত ভাবতে পারছি যে 2% ওয়ার্ল্ড সায়েন্টিস্ট লিস্টে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি যে পাবলিকেশন করেছে গতকাল, সেখানে আমার নাম থাকার জন্য আমি ইউনিভার্সিটির জন্য কিছু করছি এটুকু ভাবতে পারছি এবং সামান্যতম অবদান রাখার চেষ্টা করছি, এটা তারই ফলস্বরূপ। এ বিষয়ে আমি আমার পিএইচডি স্টুডেন্ট, আমার ডিপার্টমেন্টের পিএইচডি স্টুডেন্ট এবং অন্যান্য স্টুডেন্ট যারা এমএসসি পাস করে গেছে বা এমএসসি পাঠরত, তাদের উদ্দেশ্যে বলতে চাই, রিসার্চ এমনই একটা জায়গা যা আনন্দ দেয় এবং শুধু আমাদের ইউনিভার্সিটিতেই নয়, সারা বিশ্বে সেটা ছড়িয়ে পড়ে এবং তার অবদান প্রকাশ পায়। সেই হিসাবে এটা আমাদের সবারই গর্বের বিষয় এবং পরবর্তীকালে যাতে আমার ছাত্রছাত্রীরা এখান থেকে পাশ করে যাবে, তারা ভালোভাবে বিভিন্ন জায়গায় যাতে প্রতিষ্ঠিত হয় এই গবেষণার মাধ্যমে, সেই বার্তা আমি তাদেরকে আজকে দিতে চাই।
অজিত দাস, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর। সম্প্রতি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এলসিভিয়ার এর সঙ্গে যৌথ উদ্যোগে যে বিশ্বের Top 2% scientist list publish করেছে, সেখানে আমার নাম অন্তর্গত আছে। আমার সাথে এই বিশ্ববিদ্যালয়ের আরও পাঁচজন, আরও চারজন আমার সহকর্মীও একই সঙ্গে এই লিস্টে আছেন। তার মধ্যে বাকি দুজন আমারই ডিপার্টমেন্টেরই। সুতরাং ভূগোল বিভাগের মোট তিনজন, আমাকে নিয়ে মোট তিনজন ফ্যাকাল্টি মেম্বার এই লিস্টে আছেন, যেটা আমাদের কাছে, আমাদের এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের কাছে খুব গর্বের বিষয়। আমাদের এই সাফল্যটা আমি আমাদের এই বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত যারা গবেষক, আমাদের বিশ্ববিদ্যালয়ের অন্যান্য বিভাগের সহকর্মী, সর্বোপরি আমাদের বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের ভাইস চ্যান্সেলর স্যার, সবার সাথে আমরা এই আনন্দটা ভাগ করে নিতে চাই। এটা সত্যি আমাদের কাছে খুব গর্বের মুহূর্ত যে আমাদের মতো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের একটা প্রান্তিক বিশ্ববিদ্যালয়ের পাঁচজন শিক্ষক একই সাথে স্ট্যানফোর্ডের মতো একটা মানে খুব রেপুটেড ইউনিভার্সিটি প্রত্যেক বছর যে ওয়ার্ল্ডের মাত্র 2% যে সায়েন্টিস্টের লিস্ট পাবলিশ করে, সেখানে পাঁচজনের নাম আছে। আমার গবেষণার বিষয় হলো মূলত আরবান মানে নগরায়ন এবং তার বাস্তুতন্ত্রের উপরে যে প্রভাব, সেইটা নিয়েই আমি মূলত গবেষণা করি। বর্তমানে আমার অধীনে টোটাল ছয়জন রিসার্চার মানে স্কলার, তারা গবেষণা করছেন এই বিষয়ে। এবং এই সাফল্যটা যতটা আমার, ঠিক ততটাই আমার অধীনে যারা কাজ করছেন যে সমস্ত গবেষকরা, তাদের।
Malda Today.